পারি।
এই জিনিসগুলো বেশ ভালো লাগে দেখ।
Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া, আজকে তোমাদের শেয়ার করতে চলেছি আরও একটা নতুন সুন্দর ব্লগ ভিডিও। সো গাইস, আজকে যাচ্ছি একটা সুন্দর মেলায়, ঠিক আছে? তো মেলাটা আমাদের বাড়ির একেবারে কাছাকাছি বসেছে, ঠিক আছে? তো মেলাতেই এত এত সুন্দর সুন্দর স্টল বসেছে যে কিছু আর বলার নেই, ঠিক আছে? আর এই দেখো, এইগুলো হচ্ছে সুন্দর সুন্দর র্যাক, ঠিক আছে? মানে জিনিস রাখার, তারপর অনেক বাটি ঠাটি। আর এই পাশটায় পুরো বসেছে মানে বাচ্চা থেকে বড় সবার, মানে যেগুলো হয় না রাইডস, সেগুলো, ঠিক আছে? মানে এগুলো একেবারে সুন্দর, মানে অনেক বড় বড় নাগরদোলনা বসেছে, সব থেকে বড় ব্যাপার। তো আমি তো একদম পুরোপুরি নাগরদোলনা উঠতেই ভীষণ ভয় পাই, কারণ এত বড় নাগরদোলনা যতবার দেখি ততবারই ভয় লাগে। তো গাইস, তার মাঝে আমরা খেয়ে নিলাম সুন্দর সুন্দর আইসক্রিম। তো এই আইসক্রিমগুলো কি বলে I don't know, but তোমরা যদি জানো তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে বলতে ভুলো না। তো গাইস, যাই হোক, আমরা অনেকক্ষণ অপেক্ষার পর ফাইনালি আইসক্রিমটা খেতে পাচ্ছি। তো আইসক্রিমগুলো পুরো ঝুরো ঝুরো হয় আর টেস্টটা জাস্ট অসাধারণ। এগুলো হয় ফ্রুটের মধ্যে বলে, আর এখানে ফ্লেভারও আছে, যেমন চকলেট, ম্যাঙ্গো, যে যেই ফ্লেভার চাই। তো আমরা তো চকলেটটা নিয়েছি আর একটা নর্মাল ফ্লেভার নিয়েছি, ঠিক আছে? সো গাইস, এইটা হচ্ছে সেই বড় নাগরদোলনা। তো তোমরা কারা এই বড় নাগরদোলনায় উঠেছো অবভিয়াসলি কিন্তু কমেন্টে জানাও, ঠিক আছে? তো এই নাগরদোলনাগুলো উঠতে আমার খুবই ভয় লাগে, ঠিক আছে? আমি জীবনে কখনো কোনো দিনও উঠিনি আর উঠতেও চাই না, কারণ এত বড় নাগরদোলনা আমি শুধু দেখতেই ভালোবাসি, ঠিক আছে? উঠতে গেলে মানে আমি বুঝতে পারছি না যে কী হবে। তো গাইস, ফাইনালি আমার মেয়ে এখানে একটা সুন্দর মানে বাচ্চাদের যে খেলনাগুলো হয় না, যে স্লিপ, তো এই যে দেখো সুন্দর একটা স্লিপ পেয়েছি। তো স্লিপটা স্লিপ কেটে পড়বে হচ্ছে গিয়ে এখানে নিচে অনেক মানে বলস রাখা রয়েছে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে গিয়ে যেগুলো ওই হয় না প্লাস্টিকের ছোট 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 বল, তো ওই বলগুলো। তো গাইস, এখন আমরা তো একটু ফটো মটো শ্যুট করছিলাম। তো দেখো ফাইনালি আমার মেয়ে ওটা ছেড়ে এখন উঠে গেছে এই যে জাম্পিং হয় না যেগুলো মিকি মাউসের জাম্পিং, তো এই মিকি মাউসের জাম্পিংগুলোতে, ঠিক আছে? আর এগুলো কিছুক্ষণ চললো, চড়ার পর ও বোর ফিল করছিলো। যাই হোক, তো আমরা তো এই পাশ থেকে ঘুরছি আর খাবার খাচ্ছিলাম। তো এর মাঝখানে আমরা খেয়ে নিচ্ছিলাম একটু চপ ঘুগনি, ঠিক আছে? আর মেলায় আসলে তো এই সমস্ত খেতেই হয়। তো অনেক কিছু কেনাকাটি করলাম, ঠিক আছে? তো এইখান থেকে একটা ফ্যান কিনেছি, ঠিক আছে? এই ব্লগটা অবভিয়াসলি তোমাদের সাথে অন্য কোনো দিন শেয়ার করে দেবো। তো গাইস, এখান থেকে কিনলাম একটা ফ্যান, যে ফ্যানগুলো হয় না যেই চার্জিং যে ফ্যানগুলো যে কোনো সব জায়গায় ক্যারি করা যায়, ঠিক আছে? তো ওই টাইপের একটা ফ্যান। ওকে, তো গাইস যাই হোক, জিনিসটা খুবই ভালো লাগলো, ইউনিক একটা জিনিস। ওকে, তো এরপর আমরা চলে যাচ্ছি বাইরে, ঠিক আছে? তো কারণ আমাদের কেনাকাটি জাস্ট কমপ্লিট। আর মেলার থেকে যাওয়ার সময় কেনার সময় আমরা একটু নিয়ে নিলাম হচ্ছে গিয়ে বাদাম আর হচ্ছে জিলাপি। তো গাইস আশা করছি ভালো লেগেছে, কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলে যেও না। তাহলে বন্ধুরা কেমন লেগেছে অবভিয়াসলি কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দাও। Thank you for watching.